গাড়ি চালাতে চল্লিশ চল্লিশ
আবির মুখ দেখি বাবু, মুখ দেখাও, মুখ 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 দেখা যাচ্ছে না। কি করছো, কি করছো? উড়িয়ে বাবা, উল্টে যাবা। কি করছো তুমি?
শুভম, আসো। খারাপ খারাপ।
এই ছেলে, ওইদিকে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছে। বাবা, এই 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 এই,
ওপরে বসে দাও
তোমার নাম বলে দাও একবার, তোমার নাম বলো।
দেখি।
না দেখাচ্ছি, তোমার নাম বলো, তোমার নাম কি বলো? নাম বলো আগে, তাহলে দেখাবো। নাম বলো।
আমি এখানে
কে টুপি পরে দিয়েছে গো? না খুলে না, খুলে না, টাক দেখে নেবে। এ ছি ছি ছি, টুপি খুলিস না, সবাই টাক দেখে নেবে। বদমাস ছেলে, কথা শোনে না। যেও না বাইরে, যেও না, বাইরে ভূত আছে। ওই
বাবা, তুমি গেলো, তুমি খুলে কেন?
এই এই যাও, টুপি নিয়ে আসো, যাও টুপি নিয়ে আসো, যাও টুপিটা নিয়ে আসো, দিদিভাই পরে নেবে।
দাও। আরে বাপ রে বাপ,
এই কে?
করে মারবো
না
দিবাই।
দিভাই হয় না তা চটাম করে কেন মারবা তুমি? হ্যাঁ, টুপিটা নিয়ে গাড়ি চালাও। বাবু চুলকে কাটে দিয়েছে গো, চুল।
দাদু
দাদু দাদু দাদু কি করেছে? দাদু চুল কাটে দিয়েছে কেন?
দাদু বড় বাচ্চু।
হ্যাঁ তো দাদু বদমাস তো। তুমি কি করো? তুমি?
তুমি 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 বাস তুমি আমরা আমরা গাড়ি চালাচ্ছি।
আমরা না, আমি।
আমি তুমি আমি তুমি গাড়ি চালাচ্ছি।
আমি তুমি তো, আমি তো গাড়ি চালাচ্ছি না, আমি তুমি না, আমি গাড়ি চালাচ্ছি।
আর কি হয়?
কে হয়?
মা
কে মা হয়?
চুপালা।
এবার বদমাসি মনে হয় না?
চলো।
না, যাব না।
চলো যাবো।
কোথায় চাপবা? কোথায় চাপবা তুমি? এই গাড়িতে চাপলে গাড়ি, এই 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 গাড়ি, এই গাড়ি উঠে না। এই এই গাড়ি গাড়ি উল্টে গেল। এই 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 ওই ওই ওই, জুতো কেন পরনি? জুতো জুতো পরনি কেন? এই গাড়ি পড়ে যাবে কিন্তু, গাড়ি যদি পড়ছে। জুতো কেন পরনি? জুতো কেন পরনি গো? এই ছেলে, এ এই গাড়িটা ভেঙে গেল। এই ঠিক কর, ঠিক কর, নাহলে মারবো আবির।